রং তুলি এবং ক্লে দিয়ে খেলতে কার না ভালো লাগে। বাচ্চাদের মতো ফাঁকে ফাঁকে নিজেও একটু মনে হয় যে এসব কাজ করি। হ্যালো, আসসালামু আলাইকুম। শুরু করছি নতুন একটি ব্লগ ভিডিও দিয়ে। এই যে ক্লেগুলো দিয়ে আজকে চিন্তা করলাম একটু হাতের কাজ করি। চলে নিয়ে আসলাম একটা কাঠি গাছের, আর ওষুধের যে ঢাকনা থাকে ওটা নিয়ে আসলাম। ক্লেটাকে একটু ভালো করে আগে মথে নিতে হবে, তাহলে কাজ করতে ভালো হবে, স্মুথ হবে, সুন্দর মতো বসবে। এই যে আমি যেভাবে কাজ করছি আসলে সব কিছু মুখে বলেও বোঝানো যাবে না, ভিডিওটা পুরোপুরি অবশ্যই দেখবেন, দেখে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার এই ছোটোখাটো এই কাজটা অবশ্যই আমার সাথে থাকবেন। সুন্দর এই ভিডিওটি দেখতে কেমন হয়েছে, কাজটা কেমন হয়েছে সেটা অবশ্যই বলবেন। আমি এখন আমার ঢাকনাটাকে কাভার করার জন্য পার্পল কালার ক্লে নিয়ে নিলাম। ক্লেটা দিয়ে আমি ঢাকনাটাকে পুরা ঢেকে দেওয়ার চেষ্টা করছি, কিন্তু যেহেতু আমার কাছে কোনো ঘাম নেই সেক্ষেত্রে পুরোপুরি লাগাতে একটু সমস্যা হচ্ছে। ঘাম থাকলে, হাতের কাছে ঘাম থাকলে সেক্ষেত্রে খুব সুবিধা হতো। এই যে দুইটা কালার দিয়ে আমি সুন্দর একটি ডিজাইন করে নিয়েছি। আমার পটটাকে, ছোটো পটটাকে আমি যেন একটু ডিজাইন করে নিতে পারি, একটু সুন্দর বাড়ানোর জন্য, সৌন্দর্য বাড়ানোর জন্য এই কাজটা করা। এই যে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে সুন্দর একটু দড়ির মতো করে নিলাম। এই যেটুকু বাড়তি রয়েছে অতটুকু আমরা কেটে নিয়েছি। এরপরে এটাকে আর একটু লম্বা করে নিচেও লাগিয়ে দিব, দেখতে সুন্দর লাগবে। জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এই যে আমার পটটা ডিজাইন করা শেষ। এবার আমি গাছের জন্য কিছু ফুল বলেন বা ডিজাইন করার জন্য আমি কিছু বলের মতো করে নিব। গোল গোল শেপ করে নিলেই হবে। আমি এখানে ফুল করব না, একটু কালারফুল করার জন্য আপনারা চাইলে বিভিন্ন কালার দিয়ে করতে পারেন। আমি যেহেতু বেশি কালার দিচ্ছি না, এখানে আমি দুইটা কালার দিয়ে দুইটা ক্লে দিয়ে করে ফেলছি। কিছু লাল আর একটু কিছু পিঙ্ক কালার দিয়ে করে ফেলছি। এই যে আপনারা চাইলে আরও কিছু কালার দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু বেশি কালার দিলে আসলে বেশি কালারফুল লাগে, সেটা আরও সুন্দর লাগে। আমি এখানে দুইটা কালার দিয়ে করেছি, দুইটা কালার দিয়ে খারাপ লাগছে না, সেজন্য দুইটা কালার দিয়ে কাজ শুরু করেছি। কেমন হচ্ছে কাজটা? আমার কাছে ক্লের এই কাজগুলো আসলে অনেক ভালো লাগে, তাই ফাঁকে ফাঁকে এই ক্লে নিয়ে বসে পড়ি, ফাঁকে ফাঁকে রং তুলি নিয়ে বসে পড়ি। বারান্দায় এই কাজগুলো করতে বসে বসে বিকালবেলার সময়টা অনেক ভালো কাটে, তাই আপনাদের জন্য নিয়ে আসলাম। আমার কাজটা কেমন হয়েছে? ছোট একটি পট, সাথে অনেক কালারফুল ক্লে দিয়ে কি আমার কাছে তো অনেক সুন্দর লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। একটু ফটো সেশন করে নিয়েছি, কেমন লাগছে সেটা দেখার জন্য বারবার নিজেই দেখছিলাম। আমার কাছে আমার অনেক পছন্দ হয়েছে।